আজকে আমরা সুজন ভাইয়ের বরযাত্রীতে যে যে খাবার দিয়েছি আপনাদেরকে দেখাবো। দেখেন এই জায়গায় মুরগি, আলাম মুরগি, এখানে হচ্ছে টিক্কি, ওখানে হচ্ছে রূপসাদা ফ্রাই, এখানে হচ্ছে খাসি আলাম রোস্ট। এখানে আমরা দেখতে পাচ্ছি খুব সুন্দর এবং চমৎকার করে পরিবেশন করে রেখেছে। আস্তে আস্তে এই খাবারগুলা সবার কাছে পরিবেশন করবে। দেখছি আমরা এখানে আলাম পর্দার ইলিশ মাছ, আরেক পাশে আসে এটা খাসির রান, আর ওটা হচ্ছে চিংড়ি ভাজা। তারপরে হচ্ছে সবাই বসে আসে এখানে কোক। আমরা দেখতে পাচ্ছি ওই পাশে জামাই বউ খুব সুন্দর করে সাজুগুজু করে খাবার জন্য অপেক্ষা করছে। সবাই খাবে, আমরা সে অপেক্ষায় আছি। দেখা যাচ্ছে কত সুন্দর খাবার, সবাই বসে আছে, কেউ খাতে পারছে না, লজ্জা শরমে। সেটা হচ্ছে জামাই বউ এখনও খাওয়া শুরু করেনি। আর ওখানে দেখছেন পরাগ ভাই, তুপু ভাই, ফয়সাল ভাই, তিন ভাই সবার আগে শুরু করে দিল। তাদের কোনো খাবার দাবারের এত খিদে লেগেছে, জামাই ওখানে শুরু করে দিয়েছে, সাফাও খাচ্ছে। সবাই আস্তে ধীরে খাবে, কেউ পানি নিচ্ছে, কেউ কোক নিচ্ছে, কেউ হাত ধুচ্ছে, কেউ খাবার এদিকে চলছে। এত সুন্দর খাবার, এই খাবার দেখে কি কারো মন না ভরে চলে? এখানে বিরিয়ানি দেওয়া চলছে। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা মোজোর বোতল, আর সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে। ও পাশে জুয়ান, আমরা সাব্বিরকে দেখতে পাচ্ছি, সাব্বিরও খাবার শুরু করে দিয়েছি। আমরা খুব চরম করে আসছি। এখানে দেখুন টপু ভাই একটা আলাম নান নিয়ে বসে পড়েছে, তার সাথে আবার দেখাইতেছে যে দেখেন এক হাতে পাচ্ছে না, ঘুষাঘুষি করে দুই হাত দিয়ে শুরু করে দিয়েছে। ওনার একটা রান আলাম খাওয়াই লাগবে। উনি যখন পারছে না তখন কি করলো, আলাম রানটা দেখাইলো, দেখায় শালাকে আবার পাশ করে দিল। সেই শালা আবার বুদ্ধি করে বলছে, আমি আপনার হাতের লাড়াচাড়াটা খাবো, আপনার ভাই আমাদের পরাগ ভাই মিলে ঝিলে তিনজনে একসাথে মিলে ঝিলে খাবো। সেই পরাগ ভাইকে উনি পাশ দিয়ে দিল, এখন পরাগ ভাই রেখে দিল। সেই ফাঁকে এখানে আমরা সাব্বিরকে দেখতে পাচ্ছি, সাব্বির রান শুরু করে দিয়েছে। ওখান থেকে আমাদের রাজ ভাই একটুখানি নিয়ে খাওয়া শুরু করে দিল। সনু আপু খাচ্ছে মন মতো, সবাই দাঁড়ায় দাঁড়ায় ভাগনাকে খাওয়া দিচ্ছে। এই পাশে আর সবাই খাবে, আমি তাকায় থাকবো। আলাম ইলিশ মাছটা আমিও নিয়ে ফেললাম, নিয়ে ফেলে দে কামড়, ওফ কি স্বাদ, কি সুস্বাদু। এবার বললাম ক্যামেরাটা সোজা করে লও, ক্যামেরাটা সোজা করে দেখেন সবাই খাইবো, আমি চাই খাওয়া রাখুম, এটা তো হবে না। তাই আমি এটা নিলাম, নেওয়ার পরে দিলাম এক কামড়, কামড় দিয়া মাস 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 করে খাইলাম আর সবাই জ্বালাইলাম। এই যে দেখেন আমার ভাবির বাড়ির থেকে পদ্মার ইলিশ খেলাম। এই পাশে দেখেন সাবের মামা সবাই কি খাওয়া শুরু করলো, বেডে না খাওয়া, তারা আর অপেক্ষা করবে কেন? এই পাশে ওই আমার খালুরা এরা খাইতেছে সবাই, দেখেন সবারই মুখ চলতেছে, কেউ বসা নাই। এখানে আমার সোনিয়াপা, এখানে রিয়া, সবাই খাচ্ছে আর খাচ্ছে। এটা হচ্ছে আমার মামা। আর এই পাশে দেখুন আমিনুল, আমিনুল তো একাই 100, সে সব 10 জনের খাবার একা খায়। জুয়ান দেখুন তার অবস্থাটা কি, তিনি খাইতে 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 হাড়গোড় সব বের করে ফেলেছে, তাও খাওয়া বন্ধ করবে না। তাকে বললাম ভাই একটু কম খাও, দেখুন এ একাই সব খেয়ে ফেলেছে। আমাদের সাব্বির ভাই, তার জন্য শুভকামনা, তোমার দ্রুত বিয়ে হয়ে যাবে, এটা আমি দোয়া করে দিলাম। যাও ভাইয়া তুমি একাই খাও।